আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইতিহাস, ঐতিহ্য এবং স্থাপত্যে সমৃদ্ধ বাগেরহাট। এই বাগেরহাটে আছে নানা ইসলামী স্থাপত্য। সেই স্থাপত্য একটির আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। আজকে আমরা এসেছি বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে। আজকের এই ভিডিওতে ষাট গম্বুজ নিয়ে কিছু অজানা তথ্য থাকবে আপনাদের সামনে, তাই আশা করি ভিডিওটা আপনারা সকলেই শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই পেজের সাথেই থাকবেন। চলুন আপনাদের সাথে আজকের এই ষাট গম্বুজ মসজিদের কিছু অজানা তথ্য জানি। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই কে এটি নির্মাণ করেছিলেন বা কোন সময়ে নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে কোনো সঠিক তথ্য পাওয়া যায় না। তবে মসজিদটির স্থাপত্যশৈলী দেখলে এটি যে খানজাহান আলী রহমাতুল্লাহ আলাই নির্মাণ করেছিলেন সে সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না। ধারণা করা হয় পনেরোশো শতাব্দীতে এটি নির্মাণ করা হয়। এ মসজিদটি বহু বছর ধরে বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটি। বাগেরহাট শহরটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো এই সম্মাননা প্রদান করে। মসজিদটির উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় একশো ষাট ফুট ও ভিতরের দিকে প্রায় একশো তেতাল্লিশ ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিক থেকে প্রায় একশো চার ফুট ও ভিতরের দিকে প্রায় আটাশি ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় পঁচাশি ফুট পুরু। সুলতান নাসিরুদ্দিন মুহাম্মদ শাহের আমলে খান আল আজম উলুগ খানজাহান সুন্দরবনে কোল ঘেঁষে খলিফাতাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন। খানজাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। তুঘলকি ও জৌনপুরি নির্মাণশৈলী এতে সুস্পষ্ট। মসজিদটির পূর্ব দেয়ালে এগারোটি বিরাট আকারে খিলানযুক্ত দরজা আছে। মাঝের দরজাটি অন্যগুলোর চেয়ে বড়। উত্তর ও দক্ষিণে রয়েছে ষাটটি করে দরজা। মসজিদের চার কোণে চারটি মিনার আছে। এগুলোর নকশা গোলাকার এবং এরা উপরের দিকে সরু হয়ে গেছে। এদের কার্নিশের কাছে বলয়াকার ব্যান্ড ও চূড়ায় গোলাকার গম্বুজ আছে। মিনারগুলোর উচ্চতা ছাদের কার্নিশের চেয়ে বেশি। সামনের দিকে দুটি মিনারের পেঁচানো সিঁড়ি আছে এবং এখান থেকে আজান দেওয়ার ব্যবস্থা ছিল। এদের একটির নাম রওশন কোঠা, অপরটির নাম আন্দার কোঠা। মসজিদের ভিতরে ষাটটি স্তম্ভ বা পিলার আছে। এগুলো উত্তর থেকে দক্ষিণে ছয় সারিতে অবস্থিত এবং প্রত্যেক সারিতে দশটি করে স্তম্ভ আছে। প্রতিটি স্তম্ভই পাথর কেটে বানানো, শুধু পাঁচটি স্তম্ভ বাইরে থেকে ইট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে।
এই ষাটটি স্তম্ভ ও চারপাশে দেয়ালের উপর তৈরি করা হয়েছে এই গম্বুজ। মসজিদের নাম ষাট গম্বুজ হলেও এখানে গম্বুজ মোটেও ষাটটি নয়, গম্বুজ এগারোটি সারিতে মোট সাতাত্তরটি। পূর্ব দেয়ালের মাঝে দরজা ও পশ্চিম দেয়ালের মাঝে মিহরাবের মধ্যবর্তী সারিতে যে ষাটটি গম্বুজ, সেগুলো দেখতে অনেকটা বাংলাদেশের চৌচালা ঘরের মতো। বাকি সত্তরটি গম্বুজ আধা গোলাকার। মসজিদের ভেতরে দেয়ালে দশটি মিহরাব আছে। মাঝের মিহরাবটি আকারে বড় এবং কারুকার্য মণ্ডিত। এই মিহরাবের দক্ষিণে পাঁচটি এবং উত্তরে চারটি মিহরাব আছে। শুধু মাঝি মিহরাবের ঠিক পরের জায়গাটি থেকে উত্তর পাশে যেখানে একটি মিহরাব থাকার কথা, সেখানে একটি দরজা। কারো কারো মতে খানজাহান এই মসজিদটিকে নামাজের কাজ ছাড়াও দরবার ঘর হিসাবে ব্যবহার করতেন, আর এই দরজাটি ছিল দরবার ঘরের প্রবেশপথ। আবার কেউ কেউ বলেন মসজিদটি মাদ্রাসা হিসাবেই ব্যবহৃত হতো।
মসজিদটির পিছনে গেট দিয়ে বের হলেই দেখতে পারবেন যে চলাচলের জন্য বিভিন্ন রকমের রাস্তা। পাশেই দেখতে পাবেন সুবিশাল দিঘি। তিনি অত্র এলাকার মানুষের বিভিন্ন ব্যবহারের চাহিদার কথা মাথায় রেখে এরকম দিঘি খনন করেন। তার মাজার সংলগ্ন স্থানেও কিন্তু রয়েছে এরকম আরও অনেক দিঘি। পুরো মসজিদ এরিয়াটি অনেক বড়, যেখানে আড়াই হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারে। আমরা শুক্রবার গিয়েছিলাম, এজন্য অনেক ভিড় ছিল। অনেকেই দেখেছি রাস্তার উপর হাঁটাচলা করতে এবং পাশেই কিন্তু রয়েছে সৌন্দর্যমণ্ডিত অনেকগুলো গাছ। এবং আমি একটু রাস্তা ধরে একটু সামনে যাচ্ছি, দেখুন দুপাশে কত সুন্দর গাছ এবং ওই পাশে একটি গেট তৈরি করছে সম্পূর্ণ গাছ দিয়ে। এটার ভিতরে এখন একটু প্রবেশ করি, দেখেন
দেখা যাচ্ছে না, আসলে শিকড়ের মতো লাগছে। পিছন থেকে মনে হচ্ছে গাছ গাছের একটা আস্তরণ পড়ে গেছে। এগুলো দেখছেন, মানে একটু একটু ডিফারেন্ট ডিফারেন্ট বলা যায়। এবার পিছন থেকে দেখুন, আর এখানে কিন্তু সৌন্দর্য বর্ধনের যে গাছগুলো সেগুলোই কিন্তু এই জায়গায় লাগানো হচ্ছে। মানে এটা সৌন্দর্যটাকে আরো একটু বৃদ্ধি করে এরকম গাছপালা কিন্তু এখানে রোপণ করা হয়েছে।
দেখতে পাবেন সেখানে একটি রয়েছে জাদুঘর। জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র। সেখানে জনপ্রতি প্রবেশ করতে টাকা লাগে তিরিশ টাকা।
এখানে কিন্তু অনেক শিশুকে দেখতে পাচ্ছেন, যারা শিশু, অনেক শিশু তারা তাদের ছেলেবেলায় ফিরে গিয়েছে এবং তাদের মতো করে আনন্দ করছে।
পুরো এরিয়ায় দেখতে পাবেন বিভিন্ন সৌন্দর্য বর্ধনের গাছ এবং বাচ্চাদের খেলাধুলা করার জন্য রয়েছে বিভিন্ন রকমের খেলনা।
যাই হোক না কেন, এটি যে বর্তমান বাংলাদেশের অন্যতম একটি গুরুত্বপূর্ণ জায়গা সেটা বলার অপেক্ষা রাখে না। বর্তমানে হাজার হাজার দর্শনার্থী প্রতিদিন এই মসজিদটি পর্যবেক্ষণ করে থাকেন। ছুটির দিনে এই সংখ্যা আরও বেশি হয়। এখানে নামাজ পড়তে পারেন আড়াই হাজারের বেশি মানুষ। আমরা শুক্রবারে গিয়েছিলাম, পর্যাপ্ত ভিড় দেখেছি এবং দেখতে পেয়েছি এই মসজিদটি যে একটি অনন্য উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশের স্থাপত্যের, সে একটা নজির বহন করে।
এখানে প্রবেশ করার জন্য আপনার প্রয়োজন হবে তিরিশ টাকা। উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিকের শিক্ষার্থীদের তিরিশ টাকা, সার্কভুক্ত দেশে দুইশো এবং বিদেশি পর্যটকদের পাঁচশো টাকা।
সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।